কপি করে পেস্ট। এটা কি না? এখান থেকে আমরা কোডটা কি করব? মুখস্থ করব। U301। তারপরে এখানে আমরা লিখব স্কিমেটিক, আমরা গিয়ে লিখব U301, U301, 301। তারপর হচ্ছে কি ফাইন্ড নেক্সট। আচ্ছা, অথবা ইনটেক লিখলাম। এখন আমার দরকার পিএমআইডি খোঁজা। কোনটা? এখান থেকে পিএমআইডি লেখা আছে না নাই?
আছে।
কোথায় লেখা দেখেন তো? পিএমআইডি আছে। তিনটা নাম থাকবে। কয়টা নাম? PMID, BMID, MID. PMID, BMID, MID. এখানে পিএমআইডি লেখা আছে কিনা? এটা ক্যাপাসিটর কোনটা? এই ক্যাপাসিটর তো। আচ্ছা, 303। এখন যদি লেআউট স্বয়ংসম্পূর্ণ হইতো, এখান থেকে কপি করে লেআউটে গিয়ে পেস্ট, তারপরে আমাকে সাথে সাথে দেখাই দিত। এতটুকু আমরা তো জানি। এই কম্পোনেন্ট থাকলে চার্জিং এর আশেপাশে এটা বুঝছেন? তো এখন আমাকে কি করতে হবে? U301 কে আমরা এখন মুখস্থ করব। C301, C303। এখন আমি চলে যাব কোথায়? লেআউটে। এখন দেখেন তো এখানে C303 কোনটা দেখায়, দেখছি কিনা? এটা আমাদের কি পিএমআইডি, বিএমআইডি, এমআইডি, ক্যাপাসিটর। যেই ক্যাপাসিটরে যদি আমরা 5 ভোল্ট পাই, চার্জিং এসতে বিপাস লাইন ঢুকছে না ঢুকে নাই, তারপর ইনফরমেশন দেয় কিনা? কাদেরকে দেয়? আমাদের। এবং চার্জিং এসে ভালো না খারাপ সেটা তথ্য দেয় কাদেরকে? আমাদের। সবাই বুঝছি না আমরা? সবাই বুঝছি তো নাকি? এখন এইটাকে আমরা চেক করবো কত ভোল্টেজ পাবো। এটা সিরিজ না প্যারালাল? প্যারালাল। এখানে বুঝতে পারবো যে জায়গায় দেখেন এই যে কালারটাকে, এটা কি কালার বলা হয়? এই যে এটা হচ্ছে আপনি কালার বলতে কি সিলভারের মতো অথবা আপনার মাটি কালার মতো কিছু সাই কালার বলতে পারেন। এইটা যেই কালার দেখবেন এটাই কি নেগেটিভ। কি নেগেটিভ। আচ্ছা হোক এখানে হোক অথবা বিটম্যাপে স্পষ্ট করা আছে এবং আমাদের কি আছে চার্জিং ডাটার ভিতরে কি আছে, চার্জিং ডাটা না থাকলেও আমাদের কোথায় আছে স্কিম আমাদের বিটম্যাপে আছে, এটা বুঝছেন? আচ্ছা, এখন এটা আমরা যাব চার্জিং ডাটায়। তো এটা কোনটা? এই যে বড় ক্যাপাসিটরটা, এখানে আমরা এখন কত ভোল্টেজ পাবো? 5 ভোল্ট। তাহলে আমরা এখন চেক করবো 5 ভোল্ট আছে কিনা। এখানে আমরা এভাবে রাখবো, এভাবে রেখে আমরা এখন চেক করব 5 ভোল্ট আসে, আসে 5 ভোল্ট। এখন এই ক্যাপাসিটরটা চেক করলে পুরা বিপাস লাইন চার্জিং আইসির ভিতরে ঢুকছে না ঢুকছে না ঢুকে নাই সকল তথ্য কাদেরকে দেয়? অর্থাৎ চার্জিং পোর্ট থেকে শুরু করে চার্জিং আইসি ঢুকা পর্যন্ত ওই লাইনটা ঢুকছে কিনা, সঠিকভাবে ঠিক আছে কিনা, সকল কিছু তথ্য কি দেয়? মাত্র একটা ক্যাপাসিটর। কয়টা ক্যাপাসিটর? এখন আপনার চার্জিং প্রবলেম দেখাচ্ছে, বিপাস লাইন চেক করা লাগবে। বিপাস লাইন কি করা লাগবে? আমি যদি চার্জিং পোর্ট থেকে শুরু